তখন আকাশ তলে ঢেউ তুলেছে পাখিরা গান গেয়ে, তখন পথের দুটি ধারে ফুল ফুটেছে ভারে ভারে, মেঘের কোণে রং ধরেছে দেখিনি কেউ চেয়ে। মোরা আপন মনে ব্যস্ত হয়ে চলেছিলেম ধেয়ে, মোরা সুখের বশে গাইনি তো গান, করিনি কেউ খেলা, চাইনি ভুলে ডাহিন বাঁয়ে, হাটের লাগি যাইনি গাঁয়ে, হাসিনি কেউ, কইনি কথা, করিনি কেউ হেলা। মোরা ততই বেগে চলেছিলেম যতই বাড়ে বেলা। শেষে সূর্য যখন মাঝ আকাশে কপোত ডাকে বনে, তপ্ত হাওয়ায় ঘুরে ঘুরে শুকনো পাতা বেড়ায় উড়ে, বটের তলে রাখাল শিশু ঘুমায় অচেতনে। আমি জলের ধারে শুলেম এসে শ্যামল তৃণাসনে, আমার দলেরই সবাই আমার পানে চেয়ে গেল হেসে, চলে গেল উচ্চ শিরে, চাইল না কেউ পিছু ফিরে, মিলিয়ে গেল সুদূর ছায়ায় পথতরুর শেষে। তারা পেরিয়ে গেল কত যে মাঠ, কত দূরের দেশে। ওগো ধন্য তোমরা দুঃখের যাত্রী, ধন্য তোমরা সবে, লাজের ঘায়ে উঠিতে চাই, মনের মাঝে সাড়া না পাই। মগ্ন হলেম আনন্দময় অগাধ অগৌরবে, পাখির গানে বাঁশির তানে কম্পিত পল্লবে। আমি মুগ্ধতনু দিলেম মেলে বসুন্ধরার কোলে, বাঁশের ছায়া কি কৌতুকে নাচে আমার চক্ষে মুখে, আমের মুকুল গন্ধে আমায় বিধুর করে তোলে। নয়ন মুদে আসে মৌমাছিদের গুঞ্জন কল্লোলে। সেই রৌদ্রে ঘেরা সবুজ আরাম মিলিয়ে এলো প্রাণে, ভুলে গেলেম কিসের তরে, বাহির হলেম পথের পরে, ঢেলে দিলেম চেতনা মোর ছায়ায় গন্ধে গানে, ঢেলে দিলেম চেতনা মোর ছায়ায় গন্ধে গানে। ধীরে ঘুমিয়ে পড়লেম অবশ দেহে, কখন কে তা জানে। শেষে গভীর ঘুমের মধ্য হতে ফুটল যখন আঁখি, চেয়ে দেখি কখন এসে দাঁড়িয়ে আছো শিয়র দেশে।
তোমার হাসি দিয়ে আমার অচৈতন্য ঢাকি। ওগো, ভেবেছিলেম আছে আমার কত না পথ বাকি। মোরা ভেবেছিলেম পরাণপণে সজাগ রব সবে, সন্ধ্যা হবার আগে যদি পার হতে না পারি নদী। ভেবেছিলেম তাহা হলেই সকল ব্যর্থ হবে। যখন আমি থেমে গেলেম তুমি আপনি এলে কবে? যখন আমি থেমে গেলেম তুমি আপনি এলে কবে?